মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলায় একটি অন্যতম পর্যটক কেন্দ্র, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকায়। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে অসংখ্য মেঘের দল। হাতের কাছে এরকম মেঘে ছোঁয়ার সাক্ষী হতে ট্রাভেল উইথ বাংলাদেশ টিমকে নিয়ে আমাদের এবারের গন্তব্য সাজেক ভ্যালি। 2 দিনের এই ট্যুরটি আমরা একটি পর্বে আকারে দেওয়ার চেষ্টা করব। এই পর্বে থাকবে কিভাবে ঢাকা থেকে সাজেক পৌঁছালাম, কোথায় কোথায় ঘুরলাম তা নিয়ে বিস্তারিত তথ্য, সাথে থাকবে সাজেকের সৌন্দর্য। বিকালের শেষ ভাগে ঘুরে দেখবো হেলিপ্যাড, আর গান আড্ডা জমে হবে সাজেকের রাত। মোটামুটি 2 দিনে সাজেক ও খাগড়াছড়ি কি কি ঘুরে দেখলাম সবই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আমাদের এবারে সাজেক ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি শান্তি পরিবহন করে। রাত 11টা 10 মিনিটে আমাদের বাস যাত্রা শুরু করে ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে। কারণ সাজেক যেতে হলে আমাদের প্রথমে পৌঁছাতে হবে খাগড়াছড়ি, আর সেখান থেকেই লোকাল সিএনজি বা চাঁদের গাড়িতে করে আমাদেরকে পৌঁছাতে হবে সাজেক ভ্যালিতে। সাজেক যাওয়ার জন্য ঢাকার বেশ কিছু পয়েন্ট থেকে পেয়ে যাবেন খাগড়াছড়ির উদ্দেশ্যে বাস। শান্তি পরিবহন, হানি পরিবহন, ইকোনো সার্ভিস, এস আলম, শ্যামলী বাস। নন এসি বাসের ভাড়া পড়ব জনপ্রতি 750 টাকা করে, আর এসি বাসের ভাড়া পড়ব 1600 টাকা। রাস্তায় বড় ধরনের যানজট না পড়লে মোটামুটি 2 ঘন্টায় পৌঁছে যাবেন কুমিল্লায়। খাগড়াছড়িগামী প্রতিটি বাসই কুমিল্লাতেই যাত্রা বিরতি দিয়ে থাকে। যে কেউ চাইলেই ফ্রেশ হয়ে রাতের খাবারটা সেরে নিতে পারেন এই হোটেলগুলো থেকে। এখানে যাই খান না কেন আগে খাবারের মূল্য সম্পর্কে আগে জেনে নেবেন, কারণ যাত্রা বিরতি হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। 20 থেকে 30 মিনিট যাত্রা বিরতি শেষে আবার শুরু হলো আমাদের যাত্রা। সবকিছু ঠিকঠাক থাকলে সকাল 7টায় পৌঁছে যাবেন খাগড়াছড়ি শাপলা চত্বর। আপনারা চাইলে এখান থেকে সকালে নাস্তাটা সেরে নিতে পারেন, অথবা আমাদের মতো হোটেল নকশিপল্লীতে খাবার খেতে পারেন। আর আপনাদের এই শাপলা চত্বর থেকে চাঁদের গাড়ি অথবা সিএনজি রিজার্ভ করে নিতে হবে 2 দিনের জন্য। সিএনজিতে উঠতে পারবেন মোটামুটি 3 জন, চাঁদের গাড়িতে উঠতে পারবেন মোটামুটি 12 জন এবং জিপে উঠতে পারবেন মোটামুটি 14 থেকে 16 জন। দুদিনের এই প্যাকেজে চাঁদের গাড়ি ভাড়া পড়ব মাত্র 12,000 টাকা, আর সিএনজি ভাড়া পড়ব 6,500 টাকা, আর জিপের ভাড়া পড়ব 13,000 টাকা। এই চুক্তিতে থাকবে সাজেক যাওয়া আসা, এক রাত সাজেক থাকা এবং খাগড়াছড়ি আলুটিলা গুহা, আলুটিলা পার্ক ভ্রমণ এবং সাথে ঝর্ণা। এখানকার প্রতিটি গাড়ি খাগড়াছড়ি চিট মালিক সমিতির অধীনে চলাচল করে, তাই দামাদামির কোনো সুযোগ নেই। সকাল 10টায় সৃষ্টিকর্তা আল্লাহর নামে আমরা রওনা হই বাগারহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, যেখান থেকে সরাসরি চলে যাব সাজেক। আর যে কোনোভাবেই হোক সকাল 10টায় আমাদের আর্মি ক্যাম্পে চলে যেতে হবে, কারণ সকাল 10টা 30 মিনিটে আমাদের আর্মি স্কোয়াড।
সো গাইস, এই মুহূর্তে আমরা আছি নকশিপল্লিতে, হোটেল নকশিপল্লি যেটা। তো এখান থেকে দেন আমাদের সকালে নাস্তা করে দেন সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। সো চলেন যাওয়া যাক সকালে নাস্তার জন্য নকশিপল্লির দিকে। সো গাইস, এখন আমরা আছি বাঘাইছড়ি আর্মি ক্যাম্পের সামনে। আমার পিছনে আর্মি ক্যাম্প, এই হলো আর্মি ক্যাম্পের অবস্থা। তো সবাই এখানে সিরিয়ালি আছে। দেন এখান থেকে আমাদের মূলত সাজেকের উদ্দেশ্যে আজকে স্কোয়াডটা ছাড়বো। আজকের স্কোয়াড মেবি আপনার 11টা হবে। দেন এখান থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দেবো। সো চলেন যাওয়া যাক।
ডাব খাবা?
বাঘাইছড়ি আর্মি ক্যাম্পে আপনাকে দেখাতে হবে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। আর্মি ক্যাম্পের পাশেই পেয়ে যাবেন পাহাড়িদের অনেক পাহাড়ি খাবার, যেখানে থাকবে বিভিন্ন রকম ফল, ডাব, পেঁপে, কলা থেকে শুরু করে অনেক কিছু। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু খেতে পারেন। কখনো কি ভেবেছো কোনো রাস্তা নিজেই একটা ভ্রমণ হতে পারে? সাজেক ভ্যালির পথে যখন তুমি যাত্রা শুরু করবে তখন বুঝবে গন্তব্য পৌঁছানোর আগেই তোমার মন ভরে যাবে এই সৌন্দর্যে। বান্দরবনের আঁকাবাঁকা পাহাড়ি পথ, একপাশে গভীর সবুজ বন আর অন্য পাশে মেঘে ঢাকা পাহাড়ের চূড়া। রাস্তা যত উপরে উঠতে থাকে ততই মেঘ যেন হাতছানি হয়ে কাছে ডাকে। কখনো হঠাৎ মেঘ এসে গাড়িতে ঢোকা দেয়, মনে হয় যেন তুমি কেবল মেঘের ভিতরে চলছো। প্রতিটি বাঁক যেন এক একটা নতুন দৃশ্যপট। কখনো দেখা যাবে পাহাড়ের ঢালে ঝুলে থাকা গ্রাম, আবার কখনো ঝর্ণার শব্দ কানে ভেসে আসবে। সূর্য আলো যখন মেঘের ফাঁক দিয়ে গলে পাহাড়ে পড়ে, তখন সেই দৃশ্য এতটাই জাদুকরী হয় যে মনে হবে যেন অন্য এক পৃথিবী। সাজেক ভ্যালি রাস্তা শুধু একটি পথ নয়, এটা হলো প্রকৃতির এক মহাকাব্য। এখানে চলার সময় প্রতিটি মুহূর্ত মনে করে দেয় আসল ভ্রমণটা গন্তব্য নয়, বরং যাত্রার পথেই লুকিয়ে থাকে।
আর্মি ক্যাম্পের পাশেই পেয়ে যাবেন পাহাড়িদের অনেক পাহাড়ি খাবার, যেখানে থাকবে বিভিন্ন রকম ফল, ডাব, পেঁপে, কলা থেকে শুরু করে অনেক কিছু। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু খেতে পারেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসলাম সেই সাজেক ভ্যালি। সবকিছু ঠিকঠাক থাকলে দুপুর 12টা থেকে 1টার ভিতরে সাজেক চলে আসবেন। যদি আগে থেকে কোনো রিসোর্ট বা কটেজ বুকিং করে থাকে তাহলে সরাসরি উঠে পড়বেন সেখানে। সাজেকের কটেজ বা রিসোর্ট ভাড়া ভিউর উপর নির্ভর করে। ভারতের মিজোরাম ভিউর রুমগুলোর ভাড়া 5 থেকে 6 হাজার বেশি হয়ে থাকে। মনে রাখবেন, সাজেক কিন্তু খুব বড় কোনো জায়গা নয়, তাই সাপ্তাহিক ছুটির দিনে বা সরকারি ছুটির দিনে বন্ধের যে কোনো দিনগুলোতে এখানে আসতে চাইলে অবশ্যই রিসোর্ট বা কটেজ আগে থেকে বুকিং করে আসবেন। বন্ধের দিনগুলোতে সাজেক এসে বাইরের রাত কাটানোর অভিজ্ঞতা অনেকেরই আছে, তাই সাবধান, পরিবার নিয়ে আনন্দ করতে এসে এরকম বিলম্বতে পড়বেন না। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপ ট্রাভেল উইথ বাংলাদেশের সাথেও সাজেক ভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে বাসের টিকিট থেকে শুরু করে রিসোর্ট বা কটেজ বুকিং, খাওয়া দাওয়া সহ আপনার সকল ধরনের দায়িত্ব আমাদের। আপনাদের পরিবার ও পরিজন অথবা বন্ধু বান্ধবদের নিয়ে সাজেক ভ্রমণ ও আরও অনেক জায়গায় যেতে পারবেন আমাদের সাথে। চাইলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই জয়েন হতে পারেন। গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং পরবর্তী ট্যুরে আমাদের সাথে কিভাবে জয়েন করবেন সবকিছু দেওয়া থাকবে গ্রুপে। সো এটা হলো আমাদের রিসোর্ট। তো এইমাত্র আমরা নীলাচল থেকে আসলাম। মামা, এটার নাম কি?
সামপারি।
সামবাড়ি। সো সামপারি, সামপারি হলো আমাদের রিসোর্ট।
সামপারি।
নীলাচলে আমাদের কিছু গেট ছিল, সামপারি আর কি,
আর হচ্ছে ছায়া কটেজ, সামপারি রিসোর্টের ছায়া কটেজ।
সামপারি রিসোর্টের ছায়া কটেজ। এখানে হলো আমাদের রিসোর্ট। তো এখানে আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তার খাবার যাব। আর নীলাচল আর মেঘপিয়ন এই দুইটার ভিতরে আমাদের গেস্ট আছে, রোসাই আছে।
মেকপেন আছে, লুসাই আছে।
সো চলেন যাওয়া যাক।
জাস্ট ওয়াও, জোস। সো এখান দিয়ে না সোজা, তো এই এখান দিয়ে আমাদের রুম, দেন আমাদের যতটুকু আমাদের রুমের দিকে যেতে হবে।
না।
আচ্ছা, খাবার খাইয়ে আমরা সবাই হেলিপ্যাডের দিকে যাব বিকাল দিকে সানসেট ভিউ নেওয়ার জন্য। দেন ওই পাশে রুইলপাড়া আরও যে জায়গাগুলো আছে এগুলো ঘোরার চেষ্টা করবো। সো এখন যদি আমি আপনাদেরকে একটু ঘুরাইয়া জাস্ট একটা ভিউ দেখাই, এই যে জাস্ট ওয়াও, জোস একটা প্লেস এখান দিয়া। তো এটা হয়েছে এই রিসোর্টের নাম জানি কি, সামবাড়ি। এটা হচ্ছে আমাদের সামবাড়ি রিসোর্ট, জি ও সামপারি রিসোর্ট, যেটা আমি ইমরান আমরা থাকতাছি। তো ওই পাশে আমাদের নীলাচল আছে, নীলাচলও বুকিং আছে, প্লাস ম্যাকপিয়ন আরটা কি চিনি লুসাই। টোটাল আমাদের 4টা রিসোর্ট। তো এটা হলো আমাদের জন্য। আর এখানটার ভিউটা জাস্ট অনেক সুন্দর, যেটা বললাম বাইরে। আর এখানে নামার সময় অনেকগুলো ফুল গাছ দেখতে পাবেন। এই যে দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের রিসোর্টের রুমে। হাই। আর প্লাস এখান দিয়ে যদি বাইরের একটা ভিউ দেখাই, এই হলো বাহিরের ভিউ, জাস্ট ওয়াও মিউজিক, যা বলার বাহিরে গাইস। এখান থেকে বাইরে যে ভিউটা, মিজোরাম বিচের ভিউটা জোস। আর এটা হলো আমাদের এখানে টি টেবিল, এখানে বসার জন্য। সো চলেন একটু ভিতরে যাওয়া যাক।
আমাদের দুপুরের খাবার ছিল সেমপ্লেক্স রেস্টুরেন্ট, যা সাজেকের নীলাচলের পাশে। আপনারা চাইলে এখানে একটা প্যাকেজ আছে তাদের তিন বেলা খাবারের, যে আপনারা চাইলে এই প্যাকেজটা নিতে পারেন, যেখানে থাকবো দুপুর, রাত এবং পরের দিন সকাল। তাদের এই প্যাকেজে থাকবো যে দুপুরবেলা থাকবো মুরগির মাংস, যেটা সাজেকের বাম্বু চিকেন অ্যান্ড ভাত, সবজি, আলু ভর্তা, ডাল এবং পাহাড়ি একটা খাবার যার নাম হলো নিজের টাকায় নিজে বাস খান। আপনারা চাইলে তাদের এই প্যাকেজটা নিতে পারেন এবং তাদের এই প্যাকেজে রাতের বেলা থাকবো বাম্বু চিকেন বিরিয়ানি অথবা বারবিকিউ পার্টি।
সাজেক ভ্যালি থেকে হেলিপ্যাডের দূরত্ব মাত্র 10 মিনিটের। হাইটে গেলে সময় লাগবে 10 মিনিট এবং চান্দের গাড়িতে গেলে সময় লাগবে মাত্র 5 মিনিট।
এই যে এটা হচ্ছে বাংলাদেশ সাইড। এই যে এই পাশে বৃষ্টি হইতাছে, অনেক হিউজ পরিমাণ বৃষ্টি হইতাছে এই পাশটা। এই যে হেলিপ্যাড থেকে ভিউ, এই পাশটা পুরোটা বৃষ্টি হইতাছে। বাট now ওই এই পাশটা কিন্তু পারফেক্ট, কিচ্ছু নেই এই পাশটা। এই পাশটা কোনো বৃষ্টি নেই, এই পাশে মেঘের অবস্থা অনেকটা পরিমাণ সুন্দর, জোস। বাট now এই পাশটা বাংলাদেশ সাইডে এই যে বৃষ্টি হইতাছে। এটাই হলো সাজেকের পার্থক্য। এটা হলো বাংলাদেশ সাইড, এটা মিজোরাম সাইড, যেটা Indian side, Bangladesh side, Indian side. আর সামনে হলো বাংলাদেশের সবথেকে উচ্চতম যে মসজিদটা সাজেকের দারুস সালাম জামে মসজিদ। এটা হলো সাজেকের সবথেকে উচ্চতম মসজিদ, যেটা বাংলাদেশের সবথেকে উচ্চতম মসজিদ, এটা হলো এটা। আর এটা হলো হেলিপ্যাড।
বিকেলে সাজেকের সূর্যাস্ত দেখার জন্য অনেকেই চলে যায় konglak পাহাড়ের চূড়ায়, অথবা অনেকে চলে আসে হেলিপ্যাড। হেলিপ্যাডে পর্যটকদের আগমনকে কেন্দ্র করে জমে ওঠে এখানকার ছোট ছোট দোকানগুলো, যেখানে আপনারা পেয়ে যাবেন পাহাড়ি কিছু ট্রেডিশনাল খাবার। চাইলে ট্রাই করে দেখতে পারেন, মন্দ হবে না। সাজেকে এখন রাত, আমরা আছি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে অবস্থিত করতেছি আমরা। এখানে প্রতিটি হোটেলে চলে পর্যটকদের জন্য রান্না। রাতের খাবার হিসাবে এখানকার বেশিরভাগ হোটেলে চলে বারবিকিউ ও বেম্বো চিকেন। এখানে কিন্তু অর্ডার উপর খাবার রান্না হয়, তাই আপনারা সন্ধ্যায় অর্ডার দিয়ে যাবেন। রাতে যেহেতু সাজেক অনেক বৃষ্টি হয়েছে, তাই আমরা বাইরে থেকে খাবার এনে আমাদের হোটেলে আমাদের খাইতে হয়েছে, যেখানে আমাদের খাবারের মেনুতে ছিল বারবিকিউ অ্যান্ড 3টা পরোটা।
রাতে আড্ডা হয় গানে সাজেক। সাজেকে যেখানেই থাকেন না কেন আপনি সম্পূর্ণ নিরাপদে আছেন, কারণ সাজেক পুরো বাংলাদেশ আর্মি দ্বারা পরিচালিত হয়। আমাদের পরদিন সকালে উঠে যেতে হবে konglak pahar, তারপর সাজেক থেকে চলে যাব খাগড়াছড়ি। সেখানে বসে দেখব বেশ কিছু পর্যটক কেন্দ্র, তাই সারা রাত না জেগে ঘুমিয়ে পড়াটা বুদ্ধিমানের কাজ। দেখা হবে কালকে সকালে, যা শুরুটা হবে মেঘের রাজ্য সাজেক ভ্যালির আসল সৌন্দর্য দিয়ে।
Good morning. Welcome to Sajek Valley. এই কালকে রাতে যে ঘুমাইছি, এভাবে ঘুমিয়ে আছি। সো চলেন একটু বাইরে যাওয়া যাক। অবস্থা এই যে অবস্থা, সবাই গেছে গা, সবাই গেছে গা আমার রেখা। কালকে রাত্রে এমনি ঘুমাইছি, এমনি আছি এখনো। অবস্থা ওয়াও জোস। জানি না কি অবস্থা, এখন বাজে 6:43। ওয়াও, এ হলো বাইরে থেকে ভিউ, জাস্ট লুকস জোস। এখন বাজে 6:40 বলতে পারেন সামথিং। আর আমরা আছি মেঘের রাজ্যে সাজেক ভ্যালি, বাট now মেঘ আছে, আমরা আছি, সব আছে, বাট শুধু নেটওয়ার্ক নাই। আমার দুইটা সিম এয়ারটেল রবি, যারা বলে সাজেক আসলে এয়ারটেলে ভালো নেট পাওয়া যায়, তাদের জন্য বলছি ভাই, আমার দুইটা সিম এয়ারটেল অ্যান্ড রবি দোনোটাই অফ, প্লাস আমার গ্রামীণ সিম এটাও অফ। আমার সিমে আমার ফোনে কোনো মানে নেটওয়ার্ক নেই, আমি প্রপারলি নেটওয়ার্কের বাইরে আছি এখন। এই মুহূর্তে আমি প্রপারলি নেটওয়ার্কের বাইরে, নেটওয়ার্কের ভিতরে হয়তো আজকে দুপুরে ঢুকবো, বলা যাচ্ছে না কোন সময় যাচ্ছি। বাট now এখানে আসলে অবশ্যই সবাই ওরকম প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ একদিন থাকেন দুই দিন থাকেন নেট থাকবো না, নেট থাকবো না। আর যদি এরকম একটা ভিউ রুম হয়, তো এটা ছিল আমাদের রুম,
আরে আমাদের রুম থেকে ভিউ, জানি না ক্যামেরায় কীরকম আসতেছে, বাট না সত্যি ভাই আমার শরীরে লাগতেছে মেঘটা, ফিল হচ্ছে যে না আমি মেঘের রাজ্যে আছি। সত্যি এটা অসাধারণ, অসাধারণ। এখানে না আসলে বুঝতে পারবেন না যে সত্যি যে সাজেক ভ্যালি কতটা সুন্দর, কতটা পরিমাণ সুন্দর হতে পারে। এখানে না আসলে বুঝতে পারবেন না। আসবেন সাজেক, আসবেন সাজেক, লামা, বান্দরবন, আর অনেক জায়গায় ঘুরবেন ভাই, দেশটা অনেক সুন্দর। সো আমরা কালকে রাত্রে সাজেকে অনেকটা পরিমাণ বৃষ্টি হয়, যা বলতে পারেন প্রায় বিকালের পর থেকে ছোট ছিটা ছিটা বৃষ্টি, বাট রাত্রে অনেক বৃষ্টি হয়, যার কারণে আমরা রাতের খাবারটা রুমে না খাইছি, যার কারণে আপনাদেরকে ওইভাবে ভিডিওটা দেখাইতে পারি না রাতের ভিডিওটা। সো এখন আমরা আমাদের টাইম হলো, এখন আমরা যাব konglak পাহাড়ে। সাজেকের যে মোস্ট পপুলার, যে সবথেকে বড় যে উচ্চতম যে স্থানটায়, সেটা হলো যে konglak pahar. সো আমরা এখন konglak pahar যাবো। সো চলেন যাওয়া যাক। ওনারা আমাকে রাইখা অলরেডি বাইরে চলে গেছে, আমার এখন বাইরে যেতে হবে যাইয়া দেন এইভাবেই কালকে রাত্রে আমি যে অনেকে বুঝতেছেন যে না এরকম, এইভাবেই আমি জাস্ট আমার ফোনটা নিয়েছি, গ্যাম্বলটা নিয়েছি অ্যান্ড ভিডিও করা স্টার্ট করে দিছি। সো চলেন যাওয়া যাক konglak pahar. ওকে, দেখা হচ্ছে। সো গাইস, রাস্তায় একটু সমস্যা থাকার কারণে konglak pahar সবসময় তো আমরা জিপেই যাই, চান্দার গাড়িতে konglak pahar পর্যন্ত যাইতে পারি, বাট এবার রাস্তায় একটু সমস্যার কারণে চান্দার গাড়িতে যাওয়া যাব না। তার ইস্যু হলো গতকালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে রাস্তায় একটু সমস্যা হয়েছে, তো রাস্তার অফ। একান্ত konglak pahar গেলে হয় বাইক দিয়ে যেতে হবে, না হয় হাইটে যেতে হবে। সো যেহেতু সাজেক আমার অনেকবার আসা, বারবার আসতে মন চায়, দেখতে মনে চায় এই সৌন্দর্য, যতবারে আসি কোনো সময় রাখে না কোনো দিক দিয়ে কমতি। সাজেক অনেক সুন্দর, বারবার মেঘ, পাহাড়, ঝর্ণা এগুলোতে আসা যায়। সো হাইটা হাইটা পুরোটা যাইতে হইতেছে konglak পাহাড়ের দিকে। তো আমরা প্রায় অনেকখানি হাইটে আছি, এখান থেকে হয়তো বা 20 মিনিট লাগবে, 20 মিনিটের মতো লাগতে পারে হয়তো বা। সো চলেন যাওয়া যাক konglak পাহাড়ের দিকে। এখান থেকে চাইলে আপনারা ঠান্ডা পানি বা লেবু শরবত বা আদার্স কোনো কিছু খেতে পারেন, খেয়ে তারপরে আবার কংলাকের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। সো চলেন ওঠা যাক। সো গাইস, প্রায় 7-8 মিনিট ট্রেকিং পরে আমরা চলে আসছি konglak পাহাড়ে। সো এটা হচ্ছে konglak পাহাড়ের স্বাগতমে যে প্লেসটা, এই যে
কংলাক পাহাড়ে আপনাকে স্বাগতম, সৌজন্যে কংলাক উন্নয়ন পরিষদ। সো এখান থেকে আমাদের কংলাক পাহাড়ে আসা, তো এখান থেকে ডাইন পাশে সাইড ধরে আমাদেরকে আরও উপরে উঠতে হবে, মানে কংলাকের যে জিরো পয়েন্টটা, জিরো পয়েন্টে যেতে হবে। তাও এখান থেকে প্রায় 10 থেকে 15 মিনিট ট্রেকিং করতে হবে। সো চলেন যাওয়া যাক কংলাক জিরো পয়েন্টে। সো গাইস, এখন আমাদেরকে নাস্তা করতে যেতে হবে। যে রিসোর্ট থেকে সবাই চলে এসেছে, এখন আমরা সবাই নাস্তা খেতে যাবো। নাস্তার পরে দেন আবার পিছিয়ে আসবো রেডি হয়ে, দেন আমরা ব্যাক করবো, বের হবো এখান থেকে। চল যাওয়া যাক।
আমরা পরের দিন সকালবেলা খাবারের জন্য চলে আসি সিমপ্লেক্স রেস্টুরেন্ট। এখানে আমাদের পরের দিন সকালবেলা তিন বেলার প্যাকেজ যেহেতু ছিল, তার মানে পরের দিন সকালবেলা স্কোয়াডের আগে আমরা ওই konglak pahar থেকে এসে এখানে নাস্তা করব। এখানে আমাদের নাস্তায় মেনুতে ছিল দুইটা পরোটা, ডাল ভাজি এবং ডিম।
ওকে গাইস, আমাকে হোটেল ক্লোজ। এখন আমরা সবাই খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেবো নকশিপল্লিতে। সকালে যে যে নাস্তা করছি ওইখানে। সো চলেন যাওয়া যাক নকশিপল্লির দিকে। এদিকে আমাদের এই এক গাড়ি, দেন আমরা যেটা আসছি ওটা সামনে, তো সামনে দিয়ে দেবে, দেন ওইটা দিয়ে আমাদের ব্যাক করতে হবে। সো চলেন যাওয়া যাক।
সকাল 10টায় স্কোয়াডে আমরা চলে আসি নকশিপল্লিতে। নকশিপল্লিতে আমাদের যেহেতু আগে থেকে খাবারের অর্ডার ছিল, সো আমরা নকশিপল্লিতে খাবার খাবো। নকশিপল্লিতে আমাদের খাবারের মেনুতে ছিল দুপুরবেলা গরুর মাংস, আলু ভর্তা, সাদা ভাত, বাঁশ এবং আনলিমিটেড ডাল ভাত।
আমাদের এখন যেতে হবে খাগড়াছড়ি আলুটিলা পর্যটক কেন্দ্র। সো চলেন যাওয়া যাক আলুটিলা পর্যটক কেন্দ্র। রাতের খাবারের জন্য আমরা চলে যাই মনমন্টা হোটেলে, যেখানে আমাদের রাতে খাবারের জন্য অর্ডার দেওয়া ছিল। সো মনমন্টা হোটেলে আমাদের রাতের বেলা খাবারে ছিল মুরগির মাংস, আলু ভর্তা, ভাত, সবজি এবং আনলিমিটেড ডাল।